আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا صدق ولا صلى ولكن كذب وتولى ثم ذهب إلى أهله يتمطى. أولى لك فأولى ثم لا ثم أولى لك فأولى. <clears throat> أيحسب الإنسان أن يترك سدى؟ ألم يك نطفة من مني يمنى ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على أن يحيي الموتى. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আছে মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সূরা মুলকের আঠাশ নম্বর আয়াত একদম শেষের দিকে চলে এসেছি। আঠাশ নম্বর আয়াত একটু বিশ্লেষণ করার জন্য বা নিয়ম কানুনগুলো জানার জন্য আমরা কোরআনে একটি ছোট্ট প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছি, তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই বলে নিই, তারপর আপনাদের কাছে একটু শুনবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم. কুল, কফ লাম পেশ কুল, কফ অক্ষর হচ্ছে পুর আর লাম হবে বারিক। প্রথমে পুর করার পরে বারিক করতে হবে। কুল, কুল, জিভের গোড়া হতে উচ্চারণ হয়ে লামে, যখন লাম বলবো তখনই জিভটা ছড়িয়ে যাবে। কুল আর আ আর আই, এখানে তিনটাই তাড়াতাড়ি বলতে হবে, কারণ আর হারাকাত আছে জানেন আপনারা, রয় আর I, I আছে এখানে, ইয়া সাকিন, তার ডান দিকে জবর যদি হয় তাহলে রিয়ালিন, ইয়ালিনও তাড়াতাড়ি পড়তে হবে। তুম, এখানে ইজহার, তারপরে আছে হামজা, মিম সাকিনের পরে মিম, আ মিম নেই বাও নেই, হামজা আছে মানে ইজহার হবে। আর আইতুম, কুল আর আইতুম ইন আহলাকানিয়াল্লাহু, এখানে কোনো ব্যাকরণ নাই, এখানে সাকিনের কাজ, তারপরে সাকিনের কাজ, তারপরে হচ্ছে আহলাকানিয়া, আহলাকানিয়া তাড়াতাড়ি বলার পরে আল্লাহ শব্দের ডান দিকে জবর আসছে, ওই জন্য ওটা আল্লাহ বলবো, ল বলতে হবে, ওয়াকার হবে, ল আল্লাহ, ল বলতে হবে, লা হবে না। তাহলে কি হবে? ইন আহলাকানিয়াল্লাহু, তাড়াতাড়ি বলতে হবে, ল একালিফ টান দিয়ে হু তাড়াতাড়ি বলার পরে ওয়ামাম মাইয়া, ওয়ামাম মাইয়া, ওয়াও হারাকাত তাড়াতাড়ি পড়ার পর মিম সাকিনের পরে নুন সাকিনের পরে মিম আছে, মানে নুন সাকিনের পরে মিম থাকা মানে হচ্ছে আপনার ঈদগাম, আংশিক গুন্না করতে হবে, একালিফ পরিমাণ গুন্না করে ধরে রাখতে হবে, আর মিমের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তাহলে কি হবে? ওয়ামাম মাইয়া, ওয়ামাম, এখানে একালিফ গুন্না, ওয়ামাম মাইয়া, ইয়া তাড়াতাড়ি পড়া, আউ রহিমানা শেষে টান, নুনে শুধুমাত্র টান। ওয়ামাই ওয়ামাম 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 মাইয়া, ওয়ামাম মাইয়া, আউ, আউ পড়বো তাড়াতাড়ি, হারাকা ওয়াউলিন তাড়াতাড়ি নরম আওয়াজে পড়তে হবে। রহিমানা, রহিমানা তাড়াতাড়ি এখানে পড়তে হবে, কারণ র যাওয়ার র হাজের হে, মিম যাওয়ার মা হারাকাত আছে, আর নুনে টান আছে, একালিফ টানবো। ওয়ামা ওয়ামাম মাইয়া আও রহিমানা ফামাই ইউজিরুল, ফামাই এনে ফা তাড়াতাড়ি পড়ার পর মাই ইউজিরুল এখানেও ঈদগাম হবে, আংশিক গুণনা করতে হবে। ফামাই একালিফ ধরে রাখতে হবে, ইউ তাড়াতাড়ি বলার পরে জি একালিফ টান দেবো ইয়া মাদ্দার কারণে। তারপরে হচ্ছে কমারি বর্ণ রুল, ইউজি জি এ টান, ইউজি রুল, কাফে খাড়া জাবার আছে ওই জন্য আবার একালিফ টান দিতে হবে। ক্যাফিরি রিয়া একালিফ টান, ফা তাড়াতাড়ি পড়তে হবে কারণ ফা হচ্ছে হারাকাত, রিয়ে টান দিতে হবে ইয়া মাদ্দার কারণে, ইয়া সাকিন টান দিকে জবর, রি কাফিরি, তাহলে কাফিরিনার মধ্যে কায়ে টান আর রিয়ে টান, আর বাদ বাকিগুলো তাড়াতাড়ি বলতে হবে।
ফামাই ইউজিরুল কাফিরিনা, তারপরে হচ্ছে মিন, মিন নুন সাকিনের পরে আইন আছে, ইজহার হবে, মিন হবে, মিন আযা, আইন তাড়াতাড়ি পড়ার পরে যাই এক আলিফ টান, আলিফ মাদ্দা হওয়ার কারণে মিন আযাবিন, আবার তানবিনের পরে হামজা স্পষ্ট ইজহার করতে হবে। তানবিনের পরে হামজা বা হরফে হালকি যদি আসে তবুও ইজহার করতে হয়, এই নুন সাকিন আর তানবিনের একই কায়দা। তাহলে মিন আযাবিন, হামজা যাবার আ তাড়াতাড়ি পড়ার পরে আ আ আলিম যদি না হয়ে যায়, এখানে আইন হবে না, এখানে হামজা তো হামজাই হবে। মিন আযাবিন আলিম, আলিম লাম ইয়া মিম একসঙ্গে মাদ্দা আরিজ ওয়াকফি করতে হবে। মিন আযাবিন আলিম, প্রথম দিয়ে বলি, قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم। আলহামদুলিল্লাহ, আপনারা একটু পড়েন, পাঁচ মিনিট হ্যান্ডেজ করেন। জি আজিজুল স্যার পড়েন একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن فمن يجير الكافرين من عذاب أليم.
এখানে হ্যাঁ মাশাআল্লাহ, এখানে মিনটা স্পষ্ট পড়তে হবে, মিন মিন একটু জি।
মিন মিন হ্যাঁ মিন আযাবিন আলীম।
ফামাইয়ুজিরুল এখান থেকে পড়েন তো, ফামাইয়ুজিরুল।
فمن يجير الكافرين من عذاب أليم.
হ্যাঁ, এখানে ইউ টানলে হবে না, এখানে ইউ তাড়াতাড়ি বলতে হবে, হারাকাত পেশ।
فمن يجير
ফামাইয়ুজিরুল, ফামাইয়ুজিরুল এভাবে।
ঠিক আছে।
জি, তারপরে তৈমুর ভাই।
তো হুম
أعوذ بالله من الشيطان الرجيم। قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا
মাশাআল্লাহ,
فمن يجير الكافرين من عذاب أليم।
হ্যাঁ মাশাআল্লাহ। তারপরে ওয়ালিউল্লাহ ভাই পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم। قل أرأيتم إن أهلكني الله وأهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين كافرين من من عذاب أليم।
হুম, এই আইনটাকে স্পষ্ট করতে হবে, আযাবিন আলিম। ঠিক আছে, মাশাআল্লাহ। একটু হ্যাঁ একটু প্র্যাকটিস করবেন দেখে দেখে, তারপরে একবারে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, জাযাকাল্লাহ খায়ের।